আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের গুরুত্বপূর্ণ যে ওষুধ সম্পর্কে আলোচনা করব, ওষুধ TabAlgin ওষুধ সম্পর্কে। খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ। এই ওষুধ সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব, আর আপনাদের সাথে বিভিন্ন কমেন্ট সম্পর্কে একটু আলোচনা করব। অবশ্যই আপনারা যুক্ত হবেন। প্লিজ যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হৃদয় থেকে ভালোবাসা রইল। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, একটু ভালোবাসা দিয়ে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলে যুক্ত হয়ে যাবেন। ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আমার চ্যানেলটা ওষুধ এবং রোগ সম্পর্কে ভিডিও পোস্ট করে থাকি। তো প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো চলুন আজকের আলোচনার বিষয় একটু জানা যাক। আজকের আলোচনার বিষয় TabAlgin. আর এই অ্যালজিন ওষুধ সম্পর্কে একটু পরিচয় করে দেই। এই ওষুধটি টাইনিয়াম মিথাইল সালফেট গ্রুপের একটি ওষুধ। আর ওষুধটি বাজারজাত করেছেন অর্থাৎ প্রস্তুতকারক কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। খুবই ভালো মানের একটি কোম্পানি, বাংলাদেশে একটি সুনামধন্য কোম্পানি। যে কোনো ফার্মেসিতে খোঁজ নিলে পাবেন। আর এই ওষুধটি একটি খুব জনপ্রিয় ওষুধ, যে কোনো মানুষ, সাধারণ মানুষের মুখে মুখে এবং ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকে। তো যাই হোক, এই ওষুধটি মূলত যে কোনো পেটে ব্যথার সমস্যা কাজ করে। পেটে ব্যথা বলতে পেটের কিডনির ব্যথা, পিত্তথলিতে ব্যথা, লিভারের ব্যথা, গ্যাস্ট্রিকের ব্যথা, প্রস্রাবের ইনফেকশনের ব্যথা, এই জাতীয় যেসব সমস্যাগুলো আছে, এইসব সমস্যায় খুবই কার্যকর ওষুধ। বিশেষ করে গ্যাস্ট্রিকের জন্য প্রচণ্ড কাজ করে। আপনার গ্যাস্ট্রিকের পেট ব্যথায় খুব যন্ত্রণা বোধ করতেছেন, তো এই ওষুধটা আপনারা নিঃসন্দেহে খাবেন। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার ব্যথা পড়ে যাবে। তো খুব ভালো মানের একটি ওষুধ। আর এই ওষুধটা সম্পর্কে লাইফে আপনাদের যতটুকু ধারণা সম্ভব দিতেছি সংক্ষিপ্তভাবে। আর এই ওষুধটি ভিডিওতে পোস্ট করা আছে, সুন্দরভাবে বিস্তারিত আলোচনা, আপনার এই ওষুধের কাজ কি, কোন রোগে কাজ করে, কিভাবে সেবন করবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া বিস্তারিত সব আলোচনা আছে ভিডিওতে। ইনশাল্লাহ ভিডিওটা দেখলে বিস্তারিত জানতে পারবেন, আশা করি উপকার পাবেন। আর যাদের যাদের এইসব সমস্যাগুলো আছে, যেমন পেটের যে কোনো ব্যথা জাতীয় সমস্যা আছে, ইনশাল্লাহ আপনারা তারা এই ভিডিওটি দেখুন, বিস্তারিত জানতে পারবেন এবং সুন্দরভাবে সমাধান পাবেন। আর একান্ত কোনো বিষয় জানার প্রয়োজন মনে করলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। সে ভিডিওর পোস্টে কমেন্ট করুন অথবা লাইভের কমেন্ট করুন, ইনশাল্লাহ খুব দ্রুত উত্তর পেয়ে যাবেন। আমি আপনাদের নিয়মিত আপনাদের সঙ্গে আছি এবং নিয়মিত আপনাদের সঙ্গে থাকতে চাই। আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে সুন্দরভাবে আছি এবং থাকতে চাই আপনাদের ভালোবাসা নিয়ে। তো আপনারা একটু সাপোর্ট করে পাশে থাকবেন। আপনারা একটু আমার ভিডিওগুলোর কমেন্ট করবেন, দেখবেন। আমি লাইভে আসলে অবশ্যই লাইভে একটু আসবেন, একটু কমেন্ট করবেন, লাইক করবেন। আপনাদের ভালোবাসা ধরেই তো সামনে সফলতার দিকে পৌঁছে যাব। তো যাই হোক, আপনাদের ভালোবাসা আছে দেখেই আমি এই ইউটিউব থেকে মনিটাইজেশন পেয়েছি। তো আপনাদের ভালোবাসা পেলে ইনশাল্লাহ আর্নিং করতে পারবো। তো আপনারা পাশে থাকবেন, দোয়া করবেন যেন আমার আর্নিং করতে পারি, এই ইউটিউব থেকে আমি কিছু ইনকাম করতে পারি। আপনার আমি ইনকামে কিছু অর্থ দিয়ে গরিব অসহায় দুস্থ মানুষের পাশে দাঁড়াতে পারি এবং আমি আমার নিজের পরিবারের জন্য কিছু করতে পারি। তো যাই হোক, একটু ভালোবাসা দিয়ে যেভাবে থাকেন এভাবে থাকবেন পাশে। তো আপনারা যারা যারা ওয়াচিংয়ে আছেন প্লিজ একটু কমেন্ট করুন। আপনারা তো সবসময় বরাবর আমার লাইফে অনেকেই ওয়াচিংয়ে আসেন, বেশ অনেক অনেকেই যুক্ত থাকেন, কিন্তু প্লিজ একটু কমেন্ট করবেন, এটাই প্রত্যাশা রাখি। তো এই ওষুধটা খাওয়ার সম্পর্কে একটু ধারণা দেই। এই ওষুধটা আপনাদের মূলত প্রাপ্তবয়স্ক অর্থাৎ বারো বছরের ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক যারা, তারা এই ওষুধটা একটি ট্যাবলেট অথবা দুইটি ট্যাবলেট তিন বেলায় সেবন করতে পারবেন, সকালে, দুপুরে, রাত্রে। খুব বেশি সমস্যা হলে একটু ব্যথাটা খুব বেশি দেখা দিলে আপনি চাইলে একবারে দুইটা ট্যাবলেট সেবন করতে পারবেন, কোনো সমস্যা নেই। স্বাভাবিক অবস্থায় একটি ট্যাবলেট সকালে, দুপুরে, রাত্রে তিন বেলায় সেবন করবেন, খুব ভালো ফল পাবেন। যাই হোক, এই ছিল এই ওষুধের সেবনবিধি। আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই ভিডিওটি সুন্দরভাবে দেখবেন, আরও জানতে পারবেন। আর সবসময় মনে রাখবেন, যে কোনো ওষুধ একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা উত্তম। তারপরেও প্রাথমিক অবস্থায় আপনি চাইলে ভিডিওগুলো দেখে সেবন করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। ওই ধরনের কোনো প্রতিক্রিয়া নেই, ওই ধরনের কোনো সমস্যা নেই যে আপনার ক্ষতি হবে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই, খুব ভালো লাগলো, আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম। কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ কমেন্ট করে জানাবেন। একটু পানি খেয়ে দেখান তো কিভাবে পানি খেতে হয়।
ভাই, মানুষ তো অনেক কিছু শুনতে চায়, জানতে চায়, দেখতে চায়। আপনি হঠাৎ করে পানি খেয়ে কিভাবে মানে কিভাবে পানি খাওয়া যায়? তো একটু ঠিক আছে, পানি তো কাছে আছে। একটু আপনি চাইছেন, আপনার মনের চাওয়াটা একটু পূর্ণ করি, এই যে পানি। তো ভাই আপনাকে খুশি করলাম, কারণ আপনি আমাকে খুশি করছেন, আমার লাইফে যুক্ত হয়েছেন, কমেন্ট করছেন। এটাই আমার আপনার কাছে পরম পাওয়া ছিল, এটাই ভালোবাসা। তো আপনি যদি আপনাকে একটু ভালোবাসা দেন, আপনার কথা রাইখে আমি খুশি করব না? অবশ্যই খুশি করলাম। তো কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে কমেন্ট করছেন অবশ্যই জানাবেন অবশ্যই। বাড়ি কোথায়? বাড়ি বাড়ি তো দেশের বাড়ি গোপালগঞ্জ। আর আমি ঢাকা থেকে, ঢাকা আমি আছি, ঢাকায় কর্মরত আছি। ইংলিশ আপনাদের সাথে লাইভে ঢাকা থেকে যুক্ত হয়ে কথা বলছি। তো যাই হোক, আপনি অবশ্যই বলবেন আপনি কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, তো ভালো লাগতো। তা সাবস্ক্রাইব করে দিলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খুব ভালো লাগলো ভাই। আসলে আপনাদের ভালোবাসাই আমি সবসময় কামনা করি, আপনাদের ভালোবাসায় প্রত্যাশা করি। আর আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব না এই প্ল্যাটফর্মে টিকে থাকা, ভালো কিছু অর্জন করা। খুব খুশি হইলাম ভাই, প্রিয় ভাই সাবস্ক্রাইব করছেন, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আপনি যে আমার লাইফে আমার চ্যানেল সাবস্ক্রাইব করছেন, ইনশাল্লাহ ভাই আমার চ্যানেলের সাথে যুক্ত থাকলে, আমার চ্যানেলের ভিডিওগুলো দেখলে আপনি উপকার পাবেন ইনশাল্লাহ। কারণ আমি ওই ধরনের ভিডিও তৈরি করি যে ভিডিওগুলো মানুষের জন্য উপকারে আসে, ঔষধ এবং রোগ সম্পর্কে। আর এই ধরনের কোনো সমস্যার জন্য কোনো সময় কোনো প্রয়োজন মনে করলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর খুব দ্রুত পেয়ে যাবেন। কারণ আমি সব সময় যুক্ত থাকি আমার চ্যানেলের সাথে। যাই হোক, ঢাকা কোথায় ভাইয়া? ঢাকা সাভার থেকে আমি যুক্ত আছি। তো আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ বলবেন প্লিজ, ভালো লাগবে। আসলে আসলে এই যে মনের আবেগ কথা একে অন্যের সাথে বিনিময় করি, আসলে এটা ভালো লাগে। আসলে লাইফ তো এটা এরকমই, লাইফ তো সরাসরি একটা ব্যাপার, মনের আবেগ প্রকাশ করা, অনেক কিছু জানা অজানা কিছু তথ্য পাওয়া। তো যাই হোক, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন ইনশাআল্লাহ বলবেন। নওগাঁ জেলা রানীনগর থানা থেকে বলছি। প্রিয় ভাই অসংখ্য ধন্যবাদ, নওগাঁ থেকে আপনি যুক্ত হয়েছেন। তো ইনশাআল্লাহ আপনার জন্য আমার পক্ষ থেকে দোয়া রইল, আর আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ।
চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে আপনার এই ভাইয়ের জন্য একটু সাপোর্ট করে পাশে থাকবেন, এটাই প্রত্যাশা করি। আপনাদের ভালোবাসায় সবসময় কামনা করে ইনশাল্লাহ প্রতিদিন লাইভে আসি, আপনাদের ভালোবাসা নিয়ে এই প্ল্যাটফর্মে থাকতে চাই। প্লিজ আপনার কাছে আমার অনুরোধ রইল, যদি সাবস্ক্রাইব করে না থাকেন ইনশাল্লাহ সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। তো যাই হোক, এই ওষুধের সম্পর্কে একটু সেবন বিধি সম্পর্কে ধারণা দিচ্ছি। এবার আপনাদেরকে এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে ধারণা দিচ্ছি। এই ওষুধের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তো।